আপনি যদি মনে করে থাকেন আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারের সকল হিস্ট্রিগুলো ডিলিট করে দিয়েছেন, তাহলে কিন্তু এটি ভুল ধারণা। আজকে আমি দেখিয়ে দিব আপনাদের মাঝে আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে অনেক হিস্ট্রি রয়েছে। এই হিস্ট্রিগুলোর কারণে কিন্তু আপনাদের ফোনের অনেক ধরনের সমস্যা হয়, আপনাদের ফোনগুলো প্রচুর পরিমাণ হ্যাং করে, গরম হয়ে যায় এবং অনেক স্লো কাজ করে। আপনারা গুগল ক্রোম ব্রাউজার বা গুগলে যতগুলো সার্চ করেছেন সকল হিস্ট্রিগুলো এগুলো কিন্তু জমা রয়েছে। যখন থেকে আপনারা ফোন কিনেছেন তখন থেকে এখন পর্যন্ত যে সকল আপনারা সার্চ করেছেন সকল হিস্ট্রি কিন্তু আপনাদের ফোনে জমা হয়ে আছে বা আপনাদের ওয়েবসাইটগুলো কিন্তু ফুল হয়ে রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের ফোনটি শান্তি মতো কিন্তু আপনারা চালাতেও পারেন না বা কি সমস্যা সেটাও আপনারা কিন্তু ধরতে পারেন না। আজকে আমি দেখিয়ে দিব আপনাদের মাঝে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে ওই হিস্ট্রিগুলো কিভাবে ডিলিট করবেন এবং আপনাদের ফোনের জায়গা কিভাবে ফাঁকা করবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনারা এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের অনেক অনেক প্রয়োজন পড়বে। ওকে, প্রথমে আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজার অপশনে আসবেন। এখানে আসার পর থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে যে সকল হিস্ট্রি রয়েছে সকল হিস্ট্রি কিন্তু এখানে রয়েছে। আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে যে সকল আপনারা সার্চ করেছিলেন সকল হিস্ট্রিগুলো কিন্তু এখানে রয়েছে। আপনারা কোথা থেকে কি সার্চ দিয়েছিলেন সকল হিস্ট্রি কিন্তু এখানে রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের এই হিস্ট্রিগুলোর থাকার কারণে কিন্তু আপনাদের ফোনগুলো প্রচুর পরিমাণ হ্যাং করে, গরম হয়ে যায় এবং অনেক স্লো কাজ করে। দেখুন আপনাদের ফোনে আপনারা ওই প্রথম থেকে এখন পর্যন্ত যে সকল আপনারা সার্চ করেছিলেন এখন পর্যন্ত এই এই সার্চ হিস্ট্রিগুলো কিন্তু এখানে রয়ে যায়, যার কারণে আপনারা বুঝতেও পারেন না যে আমাদের ফোনগুলো কিসের জন্য হ্যাং করে, গরম হয় এবং অনেক স্লো কাজ করে। দেখুন এখান থেকে যদি ক্রস চিহ্ন ক্লিক দেয় তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু ডিলিট হয়ে যাবে। কিন্তু এইভাবে ডিলিট করার থেকে আপনারা অনলি সবকিছু আপনারা ডিলিট করতে হবে, তাহলে আপনাদের ফোন মেমোরির জায়গাটাও কমবে এবং আপনারা ফোনের স্পিডও কিন্তু দ্বিগুণ পরিমাপ বেড়ে নিতে পারবেন। তার জন্য আপনারা অবশ্যই এই একটি কাজ করবেন, সেটা হচ্ছে ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এই তিনটি অপশন আপনারা সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনারা এখানে ক্লিক করে এখানে অল টাইম আপনারা সিলেকশন করবেন। সিলেকশন করার পর এখানে ডিলিট ডাটা অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনারা ডিলিট অপশন আপনারা আবারও ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাদের ফোনের সকল ডাটা হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যে সকল আপনারা হিস্ট্রিগুলো আপনারা রাখছেন সকল হিস্ট্রিগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এতে করে আপনাদের ফোনগুলো অনেক ভালো কাজ করবে, আর হ্যাং করবে না, গরম হবে না, আবার আপনাদের ফোনগুলো নতুনের মতো সুপার ফাস্ট কাজ করবে। তো ভাই এই সিরিজটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। এই সিরিজটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ফোনের স্পিডটা কিন্তু বেড়ে যাবে এবং আপনাদের ফোনের র্যাম বেড়ে যাবে, আপনারা সকল কিছুই কিন্তু বাড়াতে পারবেন, আপনারা ফোনটি ব্যবহার করেও কিন্তু শান্তি পাবেন। তাই অবশ্যই আপনারা এই হিস্ট্রিটা আপনারা ডিলিট করবেন। এই হিস্ট্রি ডিলিট করলে আপনারা সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন।